উল্লেখ্য, সাকিব আল হাসানের সঙ্গে একসময় প্রেমের সম্পর্কের গুঞ্জন ছিল মিথিলার। তিনি Miss Universe Bangladesh two thousand twenty প্রতিযোগিতার বিজয়ী। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের feni, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজার সহ বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। যেসব অঞ্চল এখনও পানির নিচে তলিয়ে যায়নি, সেসব অঞ্চলও ডুবে যাওয়ার সংখ্যা রয়েছে। এতে প্রায় চার লাখের বেশি পরিবার পানিবন্দী ও উনত্রিশ লাখের বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার্তদের সহায়তায় দুই মাসের আয়ের টাকা দিয়ে দিচ্ছেন সিয়াম আহমেদ। পাশে রয়েছেন তার স্ত্রী অবন্তীও। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য এক ভিডিও বার্তা দিয়েছেন এই দম্পতি। সেই ভিডিওতে সিয়াম বলেন, গতকাল এক ভিডিওতে দেখলাম এক ছোট বাবু তার জমানো চোদ্দ হাজার পাঁচশো টাকা বন্যার্তদের মাঝে দিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষের ইউনিটিটা আসলে এখানেই, এটাই আমাদের পিওর বিউটি। আমরা সিদ্ধান্ত নিয়ে এই মাসের ও আগের মাসের ইনকাম পুরোটা ডোনেট করছি। কিছু টাকা ইতিমধ্যে দিয়েছি, বাকিটা দিতে চাচ্ছি। সিয়াম আরও বলেন, ডোনেশনের কথা সরাসরি বলা উচিত না, কিন্তু এখন যদি বলা যায় তাহলে কিছু মানুষ হয়তো উৎসাহিত হয়ে তারাও এগিয়ে আসবেন। সিয়াম জানান, তিনি গিভ বাংলাদেশ স্বেচ্ছাসেবক সংগঠনের মাধ্যমে বন্যার্তদের পাশে রয়েছেন। সংগঠনটি তার কাছে বিশ্বস্ত ও পরিচিত। এদিকে বন্যার্তদের পাশে দাঁড়াতে চেয়ে তোপের মুখে পড়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চুপ ছিলেন জনপ্রিয় এই অভিনেতা। তবে দেশের আকস্মিক বন্যায় নীরবতা ভাঙলেন তিনি। নীরবতা ভেঙে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। বানভাসীদের নিয়ে অন্য তারকাদের উদ্যোগ প্রশংসায় ভাসলেও চঞ্চলের ক্ষেত্রে এমনটা দেখা যায়নি। তার পোস্টের মন্তব্য ঘরে অসংখ্য মানুষের ক্ষোভ লক্ষ্য করা গিয়েছে। একজন লিখেছেন, আপনাকে পাশে দাঁড়াতে হবে না, আমরাই যথেষ্ট। গুলি যখন খাচ্ছিলাম তখন তো পাশে দাঁড়ানোর কথা মনে ছিল না, এখন আসছেন মায়া কান্না দেখাইতে। অন্য একজন লিখেছেন, আপনি আপনার জায়গা থেকে কিছু করেন, এতে মানুষ অনুপ্রাণিত হবে। বললেই হবে না, দাঁড়াতে হবে।
তুমুল জনপ্রিয় ও বিতর্কিত ক্রিকেটার সাকিব আল হাসানের দুঃসময় শেষ হওয়ার নামই নিচ্ছে না। সম্প্রতি সাকিবের বিরুদ্ধে উঠেছিল পরকীয়ার অভিযোগ। এই অভিযোগ পূর্ণতা পায় সাকিব পত্নী উম্মে শিশির তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সব ছবি সরিয়ে নেওয়ায়। এবারে গার্মেন্টস কর্মী rubel হত্যা মামলায় আটাশ নম্বর আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। এ প্রসঙ্গে ফেসবুকে নিজের মন্তব্য তুলে ধরলেন মডেল ও অভিনেত্রী tangia zaman mithila. বাইশ আগস্ট রুবেলের বাবা রফিকুল ইসলাম রাজধানীর আদাবর থানায় বাদী হয়ে মামলা করেন। এই মামলায় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও আসামি। এছাড়া অজ্ঞাত চারশো পাঁচশো জনকে আসামি করা হয়েছে। মামলায় বাদী রফিকুল ইসলামের অভিযোগ, গত পাঁচ আগস্ট আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে তার ছেলে rubel অংশ নেয়। এই মিছিলে আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশে মিছিলকারীদের ওপর গুলি ছোড়া হয়। এতে বুকে ও পেটে গুলিবিদ্ধ হয় rubel. হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট রুবেলের মৃত্যু হয়। তেইশ আগস্ট নিজের ফেসবুকে সাকিব আল হাসানের একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী tangia zaman mithila. দীর্ঘ স্ট্যাটাসে দুঃখ প্রকাশ করে মিথিলা লেখেন, এই ধরনের অভিযোগে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের মামলা দিয়ে কি বোঝানো হচ্ছে? অভিনেত্রী মিথিলা আরও লেখেন, শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুক্ত, আর যাই করুক না কেন সাকিব কোনো খুনি নয়। তার বড় বড় অর্জনের কথা কিভাবে ভুলে যাবেন? বিশ্ব দরবারে সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি তবে তা আমাদের জন্য দুঃখজনক। সত্যি সাকিবের জন্য খারাপ লাগছে। যদিও ফেসবুকে এমন পোস্ট করার কিছুক্ষণ পরই তা ডিলিট করে দেন মিথিলা। উল্লেখ্য, সাকিব আল হাসানের সঙ্গে একসময় প্রেমের সম্পর্কের গুঞ্জন ছিল মিথিলার। তিনি Miss Universe Bangladesh two thousand twenty প্রতিযোগিতার বিজয়ী।